আহ গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চায়ের আসর নিয়ে বসে পড়েছি। দেখুন কড়া চা, তাকে গরম করে, গরম প্রচুর, তা ঠান্ডা করতে দিয়েছি। এর ওষুধ খাবার জন্য জল আছে। আর এটা একটা নতুনত্ব জিনিস, সেটা নিয়েও বসেছি। চা দিয়ে খাবো, মানে চা খাবার বিস্কুটের কৌটা নিয়ে বসেছি, ওষুধের কৌটা নিয়ে বসেছি। কোনটা কি করি বা কোনটা খাই সেটা হচ্ছে কথা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা গলাগুলো না বসে যাচ্ছে ঠান্ডার জন্য মনে হয়। সকালে ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে।
সকালের দিকে একটু ঠান্ডা থাকছে তো।
হ্যাঁ, আর ভোরের দিকেও ঠান্ডা লাগছে, মনে হচ্ছে তখন একটা পাতলা চাদর গায়ে নিই, কেন যে কম্বল টম্বলগুলো র্যাক ট্যাকগুলো তুললাম, না তুললে ভালো হতো, কিন্তু ভালো লাগছে না।
হুম হুম
গরমে, গরমটা দুপুরের দিকে লাগছে, তখন মনে হচ্ছে তুলে দিই। আর সকালের দিকে বা ভোরের দিকে মনে হচ্ছে কেন তুললাম, পাতলা একটা কম্বল রাখলে ভালো হতো, এই আর কি। ঠিক আছে, সকালবেলা বেশি বকবক করছি না, এগুলো খাই, খেয়ে নিয়ে তারপরে আপনার কাছে আসবো, কি করবো না করবো, রান্না বান্না কাজকর্ম তো আছে। ঠিক আছে, চাটা খাই, খুব গরম তার জন্য ঢেলে ঢেলে খাচ্ছি।
এই নতুন ফুলটা দিয়েই শুরু করলাম, সুন্দর ফুটেছে। ওই যে ছিন্ন মশলা ঝুলছে গোলাপের, এখানে সব ফুলগুলো ফুটলে পুরো গোলাপ বাহার হয়ে যাবে। আবার সব কুড়ি এসেছে, কুড়ি এসেছে, কিছু কিছু ফুটেছে। এইখানটায় একদম পাঁচটা না সাতটা ফুল একই জায়গায়। ফুলগুলো যথারীতি হয়েছে, বেশ বড় বড় আকারে। এদিকে হলুদ কালারের ফুলও বড় হয়ে ফুটেছে। ওই দূরে দুখানা কত বড় হয়ে ফুটেছে। গেরুয়া কালারের ফুল অনেকগুলোই হয়েছে, এটাও খুব বড় হয়ে ফুটেছে। ওই জন্য উঁচু ডালে হয়েছে আরও একখানা, সেই সেখানে হয়েছে একখানা, ডালে ডালে অনেকগুলো করে হয়েছে। আজকে স্পেশাল আড়ের ঝাল।
এই যে নদীর আর মাছ, হ্যাঁ আর মাছ, হ্যাঁ এসে, হ্যাঁ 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 টমেটো টমেটো।
এটা কাঁসাই নদীর আড় মাছ পেয়েছিলাম। আড়ের ঝাল করবে নাকি? আচ্ছা হোক,
এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার রান্নাটা করবো।
হ্যাঁ ঠিক আছে। মাছ তো ভেজে গেছে, কড়াই তেল দিয়ে দিলে।
হ্যাঁ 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 এবারে
কি বললে, বড়ি আর বেগুন দিয়ে মাছের ঝাল করবে, আড়ের ঝাল।
হ্যাঁ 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 এই যে হ্যাঁ হ্যাঁ আর মাছের যে বড়ি, হ্যাঁ আরে ঝাল, আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
হুম ঠিক আছে হোক।
হুম দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিলাম। রান্নার শেষে মিষ্টি দিতে হয়। ভাজা ভাজা দিয়ে দিলাম, এক কাপ জল দিয়ে দিলাম দিলাম হুম একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, কালার দিয়ে দিলাম গুঁড়ো। না ভুলভাল বললে তো হবে। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম, মাছও দিয়ে দিচ্ছি। একটা পাবদা ছিল, পাবদাটাও দিয়ে দিচ্ছি বুঝলে, আর বড়ি দিয়ে দিচ্ছি, ভেজে রাখা বড়ি দিলাম।
ঠিক আছে।
রান্না কমপ্লিট হতে যাচ্ছে। আবার কি তোমার খুব কিন্তু কমপ্লিট। বড়ি দিয়ে আর বেগুন দিয়ে আর মাছের ঝাল, নদী কিন্তু আমাদের আর ঝাল আর তার।
আড়ের ঝাল কমপ্লিট।
হ্যাঁ,
আজকে তোর মা আড়ের ঝাল করেছে।
আড়াইয়ের ঝাল আর বাহ,
আড়ের ঝাল,
আর মানে কি বলতো?
মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আড় মাছের ঝাল।
আমাদের নদীর মাছ আর মাছ
বাহ,
খেয়ে কেমন হয়েছে বল?
ওটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম,
বা বড়িও আছে দেখছি।
হ্যাঁ, বড়ি বেগুন দিয়ে তো
বড়ি
এই যে বড়ি।
করেছি।
দিয়েছে, বেগুন দিয়েছে, টমেটো দিয়েছে, দিয়ে ঝাল করেছে। খেয়ে বল কেমন হয়েছে।
কেমন হয়েছে টেস্টটা বল,
হুম। এই যে মাছটা।
হুম,
কেমন টেস্ট হয়েছে বল?
ভালো টেস্ট হয়েছে।
বেগুন বড়ি দিয়ে,
একদম ভালো হয়েছে।
ঠিক আছে।
দারুণ টেস্ট।
নদীর মাছ তো একটা টেস্ট হবে।
হুম।
তারপরে আমাদের নিজেদের নদী, নিজেদের নদী, নিজেদের নদী মানে কি, নিজেদের এলাকার নদী, এইটা একটা আলাদা জিনিস না।
হুম। এলাকার নদী, হ্যাঁ। টেস্ট ভালো হয়েছে।
আমাদের এলাকা, আমাদের জেলার উপর দিয়ে গেছে,
একদম টাটকা মাছ।
একদম ফ্রেশ মাছ হয়েছে।
হুম, ফ্রেশ মাছ।
আর জেলার উপর দিয়ে গেছে তো।
হুম।
আর এখানে প্রচুর মাছ পাওয়া যায় বুঝলা।
এটা কিছুটা ট্যাংরা মাছের মতো, বুঝলি?
মতো, হ্যাঁ হ্যাঁ, বলতে যাচ্ছিলাম ওরকমই টেস্ট।
হুম, এটা আড় মাছগুলোর
হ্যাঁ, ট্যাংরা মাছের মতো, একটু বড় সাইজটা।
হুম।
সাইজটা বড়, ট্যাংরার থেকে বড় হয়, এই জন্য এটাকে আড় মাছ বলে
হুম।
নদীতে একটা রকমারি মাছ পাওয়া যাচ্ছে বুঝলে।
স্থানীয় ভাষায়।
ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে।
বেশ ভালো হয়েছে।
একদম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, ছেলেকে বসিয়ে দিয়েছি। আমরা আর মাছের বেগুন আলু দিয়ে, আলু আলু দিইনি, বেগুন আর বড়ি দিয়ে তরকারি করেছি।
হুম।
আপনারা এইভাবে করবেন, ভালো লাগবে। সবসময় আলু দিতে দিলে হয় তা নয়, কিন্তু বেগুনের একটা আলাদা টেস্ট আছে, সে বেগুন দিয়ে করবেন। আর কী কী মশলা দিয়েছি সেটাও আছে, বলে দিয়েছি বা দেখিয়ে দিয়েছি। আপনার
পুরো রান্নাটা দেখতে হবে।
একদম।
হ্যাঁ, রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।